আসসালামু আলাইকুম সবাইকে। সেকেন্ড টাইম জার্নি আমরা অলরেডি অনেকেই শুরু করে ফেলছি। তো আমি সবসময় সেকেন্ড টাইম জার্নিতে একটা কথা বলি যে আসলে ধৈর্যের ফল মিষ্টি হয়, আর ধৈর্যটা আসলে আস্তে আস্তে তৈরি হয়। এটা আমি আরও সহজভাবে বললে, সেকেন্ড টাইম জার্নিতে খুব প্রথমে শুরু করে আমি সিলেবাস শেষ করে ফেলবো, আমার সব পড়া কমপ্লিট হয়ে যাবে, আমি একশো একশো দিয়ে ফেলবো নিজেকে, এইটুকু করে আসলে আমাদের সেকেন্ড টাইম জার্নিতে তিনটা ধাপ থাকে। আমি প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো আজকে। আমরা প্রথম ধাপটা পার করি খুব জোরালো গতিতে, সেকেন্ড ধাপ, সেকেন্ড এবং থার্ড ধাপ হয়ে যায় যে গ্রাফে আসলে দেখাবো এমনি নিচের গতিতে। আর সেকেন্ড সেকেন্ড দেখো, ফার্স্টের ধাপ এবং সেকেন্ড ধাপের চাইতে যত সামনে ধাপ যাবে তত গুরুত্বপূর্ণ ধাপ আসে। মানে থার্ড ধাপ হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, সেখানে আমরা চলে যাই নিচে। তো তোমরা সেকেন্ড টাইম জার্নিতে এমন একটা অবস্থায় আছো, তোমার কাছে মনে হচ্ছে আমি এখন উল্টাই ফেলবো, ফেলাটাই বলবো, সব কিছু শেষ করে ফেলবো, এলোমেলো করে ফেলবো, আমি ফার্স্ট হয়ে দেখাই দিব, এইটা করবো, এরকম তোমার মনে হচ্ছে। মনে হচ্ছে না? কমেন্ট করে জানাবা। তো এরকম মনে হচ্ছে আমি এই ভাইয়ের কাছে পড়বো, এই ভাইয়া এই এতজনকে চান্স পাওয়া দিছে, এইটা করবো, সেইটা করবো, ওইটা করে ফেলবো, আমি সব কিছু উল্টাই ফেলবো। না ভাইয়া, মোটেও না। তোমার টার্গেট একটা জিনিস থাকবে ভাইয়া, খুবই আস্তে ধীরে তোমাকে আগানো লাগবে। এই জার্নিটা হবে আস্তে আস্তে উপরে যাবে। এই জার্নিটার গ্রাফটা হবে তোমাকে এমন, এই যে দেখো তোমার এই যে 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 দেখো, এইভাবে তোমার জার্নি গ্রাফটা যাবে। কিন্তু তোমরা যেই কাজটা করো, দেখো তোমাদের যেই এটা হলো তোমাদের, দেখো তোমরা এখান থেকে শুরু করে এই জায়গায় গিয়ে আস্তে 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 একেবারে এইভাবে নামতে থাকো। এখন তোমরাই আমাকে বলো ভাইয়া, এই গ্রাফটা বেশি কার্যকর হবে নাকি এই যে তুমি পিক পয়েন্ট অলরেডি চলে গেছো সেইটা তুমি এইভাবে যাও ভাইয়া, তুমি এইভাবে আস্তে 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 পিক পয়েন্টে যাও। তুমি লাস্টের ধাপে দেখো, এই যে আমরা সবসময় একটা জিনিস বলি, একটা ধাপ, দুইটা ধাপ, তিনটা ধাপ। এখন এই একটা ধাপটা হলো তোমার এখন মে মাস চলে, তোমার হলো যে জুন, জুলাই, আগস্ট, মোটামুটি জুলাইয়ের মাঝামাঝি। আর এই ধাপটা হবে তোমার মোটামুটি সেপ্টেম্বরের মাঝামাঝি, আর এটা হবে নভেম্বরের মাঝামাঝি যখন তোমরা মেডিকেল বা ডিসেম্বর যখন তোমরা মেডিকেল এক্সাম দিতে যাবা। তো মেডিকেল এক্সামের আগ মুহূর্তে থাকবে তোমার গতি এমন, যখন যারা সেকেন্ড টাইম মেডিকেল দিবা, অথবা তোমার ফার্স্ট এক্সাম হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তোমার গতি থাকবে এই জায়গায়। এখন তুমি যদি প্রথমেই জুলাই মাসে কোনো এক্সাম নাই, এই জায়গায় এসে তুমি সব শেষ করে আস্তে আস্তে কমতে থাকে, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। সেপ্টেম্বর মাসে দেখবা মাত্র যারা এই যে ফার্স্ট টাইম যারা ইয়া পরীক্ষা দেওয়া শুরু করছে, ওরা আগস্টে মাত্র শুরু করবে, ওই আগস্টে তোমার বই দশ বার হয়ে আছে, লাভ তো কোনো নাই। তোমাকে আসলে বুঝে শুনে কাজ করা লাগবে। তো আমি সেকেন্ড টাইম জার্নিতে সর্বপ্রথম যে জিনিসটা খেয়াল করি, শিক্ষার্থীরা খুব দ্রুত গতিতে থাকে, আলটিমেটলি কিন্তু আলটিমেটলি হয়ে যায় জিরো। এই জিরোটা যাতে না হয় এটা নিয়ে আমি আজকে কথা বলবো। ওভারঅল সবগুলা বিষয় নিয়ে আমি কথা বলার চেষ্টা করবো তোমাদের সাথে, ঠিক আছে? তো এখন মোটামুটি আমাদের যেই জিনিসটা হলো কি ডেইলি টাইম ম্যানেজমেন্ট। আমি এখানে আমি এখানে মান্থলি মাসকে আমি দুই ভাগে ভাগ করব। একটা মাসকে আমরা কি করব, এক মাসকে আমরা দুই ভাগে ভাগ করব। তো দুই ভাগে ভাগ করলে খুব স্বাভাবিক বিষয়, একটা দিন একটা হবে পনেরো দিন আর একটাই যাবে পনেরো দিন, খুব স্বাভাবিক বিষয়। এই পনেরো দিন হবে আমার একটা টার্নিং পয়েন্ট, এই পনেরো দিন হবে আমার জন্য একটা টার্নিং পয়েন্ট। এখন তুমি ভাবতে পারো ভাই এটা কি টার্নিং পয়েন্ট হবে? তোমাকে আমি আবারও বলতেছি ভাইয়া, তুমি ধীরে সুস্থে জার্নি শুরু করো, তুমি ভেবে চিনতে পড়ো, আস্তে ধীরে পড়ো। তোমার আগে নিজের যেই একদম যেই জিনিসগুলো থাকে যে আমার গ্যাপ তৈরি হয়েছে, আমি তোমাদেরকে সবসময় বলছিলাম যে ইম্পর্টেন্ট টপিক আমরা এতদিন পড়ে আসছি, কিন্তু আমরা কি পড়ি নাই বলতো? লেস ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ি নাই, আমরা পড়ছি পড়ি না, আমরা ফুল সিলেবাসে পড়ার সময় পাই না। কিন্তু আমার তো উচিত এখন এই জিনিসগুলো পড়া, এই জিনিসগুলোকে আমার এখন গুরুত্ব দাও, গুরুত্ব দেওয়া না বলতো, অবশ্যই আমাকে এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া। তাহলে আমরা কি করি বলতো ভাইয়া, আমরা এই জিনিসগুলো না করে আমরা একদম এলোমেলো করে পড়তে থাকি। তার মানে আমরা যদি ফার্স্ট টাইমারদের থেকে এগিয়ে থাকতে চাই, আমি সবসময় একটা কথা বলি, একজন সেকেন্ড টাইমারের, আমি এই বইটার মধ্যে যখন আমরা লিখতেছিলাম এই বইটা আমাদের বাউন্স ব্যাক বইটা, তখন আমি চেষ্টা চিন্তা করতেছিলাম যে একজন সেকেন্ড টাইমার কীভাবে ফার্স্ট টাইমারদের থেকে এগিয়ে থাকবে। তার একটাই মাধ্যম হলো সে যখন ইম্পর্টেন্ট টপিকের বাইরে জিনিসগুলো পড়বে, যেখান থেকে দশটা প্রশ্ন আসলো সে দশটা কারেক্ট করবে, তারা এগিয়ে থাকবে। কারণ একজন সেকেন্ড টাইমারের হাতে হিউজ অ্যামাউন্ট টাইম, এই যে মে থেকে সেপ্টেম্বর একজন ফার্স্ট টাইমার যেখানে শুরু করতেছে তারা দুইটা ধাপ আগাচ্ছে। একজন সেকেন্ড টাইমার অলরেডি একবার অভিজ্ঞতা সব অর্জন করে ফেলছে, ইম্পর্টেন্ট জিনিস সব পড়ে ফেলছে। এখন যদি সেম ইম্পর্টেন্ট জিনিস পড়তে থাকো তাহলে তো তোমার গ্রাফ এখানে গিয়ে এখানে নিচে নামবে, কারণ তোমার তো কনফিডেন্স থাকবে না। তুমি ভাববা যে আরে একই জিনিস আর কতবার পড়বো, বিষয়টা এমন হয়ে যাবে না। তাই প্রথম দিকে তোমাকে ঠান্ডা মাথায় বুদ্ধি খাটিয়ে এমনভাবে পড়তে হবে যাতে তোমার নিজেরও যেমন বোরিং না হয় এবং তোমার যাতে সময়ের সাথে সাথে কনফিডেন্স বাড়ে। এখন তাহলে কিভাবে বাড়বে? তাহলে আমরা অবশ্যই লেস ইম্পর্টেন্ট জিনিসগুলোকে বেশি গুরুত্ব দিব। এখন বেশি গুরুত্ব দিব এইটা না, মানে আগে শেষ করবো আমরা, আগে এগুলো একটু নিয়ে ঘাটাঘাটি করবো, কারণ আমরা এজ এ সেকেন্ড টাইমার আমাদেরকে এখন কি করতে হবে বলতো, ইম্পর্টেন্ট বাইরেও জিনিসগুলোকে গুরুত্ব দিতে হবে। তো একটা দিনের মধ্যে দেখো, একটা দিনে আমাদের সব পুরো চব্বিশ ঘন্টার মধ্যে আমি তোমাকে প্রথম দিনে বলতেছি না যে তোমাকে সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা এইভাবে রেগুলার এক এক ঘন্টা করে বাড়াও, এটা আমি বলতেছি না। তুমি প্রথম দিকে চার ঘন্টা পড়ো, পাঁচ ঘন্টা পড়ো, আস্তে আস্তে তুমি পড়ো। কিন্তু তুমি এই সাত দিন যখন চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা করে পড়বা না, তারপর তুমি একটা রুটিনের মধ্যে চলে আসতে পারবা। তোমার পড়ার রুটিনটা একটা মেনটেন হওয়া লাগবে। ওইটা কীভাবে মেনটেন করবা ওইটা নিয়ে আমি কথা বলবো। তোমাকে আমি এটা বলতেছি না যে তুমি চার পাঁচ ঘন্টা পড়ো ওইটার আমি রুটিন দিচ্ছি, এইটা না। আমি অ্যাটলিস্ট তোমাকে দশ থেকে এগারো ঘন্টা তুমি ভালো মতো কীভাবে পড়বা সেটা রুটিন আমি ভালো মতো বুঝিয়ে দিচ্ছি তোমাকে। ধরো আমরা চব্বিশ ঘন্টার মধ্যে সাত ঘন্টা আমরা ঘুমানোর জন্য সময় দিব, ছয় থেকে সাত ঘন্টা। ধরো তুমি যদি রাত্রেবেলা এগারোটা বাজে ঘুমানোর চেষ্টা করো, যারা ফজরের নামাজ পড়বা তোমরা এগারোটা বাজে ঘুমালে তোমরা মোটামুটি পাঁচটার দিকে উঠতে পারবা, তোমরা মোটামুটি পাঁচটা ওর ছয়টার দিকে উঠে নামাজে অ্যাটেন্ড করতে পারবা, ঠিক আছে। আর যারা তোমরা যদি একটা কাজ করো যে যদি তোমরা ধরো অনেক রাত জেগে অনেক রাত জেগে পড়ো, আমি কখনো রাত জেগে পড়াকে সাজেস্ট করি না, আমি সবসময় সাজেস্ট করি তুমি সকাল ছয়টা বাজে উঠবা। সকাল ছয়টা বাজে উঠে তোমার কাজটা কি হবে বলো তো ভাইয়া?
দুপুর বারোটার মধ্যে, ছয়টা থেকে বারোটা, এই যে সময়টা আছে ছয় ঘন্টা, খুব ভালো মতো এই ছয় ঘন্টাকে কাজে লাগানো। এই ছয় ঘন্টার মাঝখানে তোমার শুধুমাত্র আধা ঘন্টা বা তিরিশ থেকে এক ঘন্টা, তিরিশ মিনিট থেকে এক ঘন্টা তোমার একটা ব্রেক থাকবে, সেটা নাস্তা খাওয়ার জন্য। আর বাকি পুরা ছয় ঘন্টা তোমাকে কাজে লাগানো লাগবে। মানে ছয়টা থেকে বারোটা হবে তোমার জন্য একটা ট্রাম্প কার্ড। কেন ভাইয়া? একজন সেকেন্ড টাইমাররা ভালো জানে যে আসলে কি বলতো ভাইয়া, পড়া মনে রাখা এই জিনিসটা আমাদের খুব প্রয়োজন। অবশ্যই আমরা একটা জিনিস করি, যেমন ধরো বায়োলজি আমরা অনেক মনে রাখতে পারি না, ফিজিক্স আমরা গুছিয়ে পড়তে পারি না, কেমিস্ট্রি আমরা গুছিয়ে পড়তে পারি না, কিন্তু এই জিনিসগুলো মনে রাখার জন্য সবচেয়ে সহজ করে কি আমাদের সকালের পড়াটা। তাই ওইটা খুব বেশি প্রয়োজন ভাইয়া, খুব বেশি প্রয়োজন, সকালে পড়াটাকে বেশি গুরুত্ব দিবা। এরপরে হলো যে তুমি বারোটা বাজে উঠে তোমার মোটামুটি দুইটা তিনটা পর্যন্ত নিজেকে সময় দিবা। তুমি ঘুরো, খাও দাও, ঘুমাও, রেস্ট নাও, নামাজ পড়ো, সব কিছু কমপ্লিট করবা। তারপর তিনটা থেকে তুমি পাঁচটা পর্যন্ত আবার নিজেকে পড়ার মধ্যে গুটিয়ে ফেলবা। কি করবা? পড়বা তিনটা থেকে পাঁচটা। তো বিকাল পাঁচটা হওয়ার পরে আমাদের খুব বেশি পড়ায় মনোযোগ হয় না, তাহলে তুমি চেষ্টা করবা পাঁচটা থেকে ছয়টা তিরিশ অবধি তুমি কি করতে বলো তো ভাইয়া, তুমি নিজের মতো করে তুমি হয়তো বা বিভিন্ন ইনফরমেশনগুলো অনলাইন থেকে নিবা, এটা করবা, তোমার অনলাইনে কিছু যাবতীয় কাজগুলো তুমি সম্পন্ন করবা। তারপরে তুমি সন্ধ্যা সাতটার পর থেকে তোমার আরেকটা একটা বড় জার্নি যাবে সাতটা থেকে এগারোটা। এই চার ঘন্টার মধ্যে তুমি এই টাইমটাতেও শুধুমাত্র ভাইয়া এটা রাতের খাবারটা হয় এটার মাঝে করবা, না হলে এটার পরে করবা, এই চার ঘন্টা। তার মানে দেখো এখানে তোমার মোটামুটি পাঁচ, এখানে চার নয়, এখানে দুই এগারো, আর এখানে মোটামুটি তুমি ধরো মোটামুটি তুমি এগারো থেকে বারো ঘন্টা তুমি সময় বের করতে পারতেছো। আমি বলি ভাই একদম সেকেন্ড টাইমার যদি ডেইলি এগারো থেকে বারো ঘন্টা পড়তে পারে এবং ডেইলি কিভাবে পড়বা আমি সামনে আরো ব্যাখ্যা করতেছি, এই তিরিশ দিনে কিভাবে ভাগ করবা, সে যদি বারো ঘন্টা করে পড়তে পারে তাকে কেউ ঠেকাতে পারবে না ভাইয়া, কেউ ঠেকাতে পারবে। সে প্রত্যেকটা ইউনিভার্সিটি সেকেন্ড টাইম ইউনিভার্সিটিগুলোতে ফার্স্ট হবে। এখন তোমার মনে মনে হইতে পারে ভাইয়া তাহলে হয় না কেন, তার মানে বারো ঘন্টা তারা ধরে রাখতে পারে না, হয়তো বা প্রথম দিকে এই যে এই পিক টাইম বারো ঘন্টা অবধি চলে, তারপরে শুধু কমতে থাকে, এটা করা যাবে না ভাইয়া। তুমি পিক টাইমকে বারো ঘন্টা প্রথমে না নিয়ে তুমি এটাকে সাত ঘন্টা রাখো, এই জার্নিটা তুমি সাত ঘন্টা চালাও, তারপর আট ঘন্টা যাও, তারপর নয় ঘন্টা যাও, তারপর দশ ঘন্টা যাও, তারপর এগারো ঘন্টা যাও, তারপর বারো ঘন্টা যাও। আমি তো এইভাবে বলতেছি তোমাকে, জাস্ট তোমাকে এই এই টাইমটা। তবে যারা ভাইয়া এই কাজটা করতে পারবে, এই রুটিনটা মেনটেন করতে পারবে, তাদেরকে আর পিছনে ফিরে তাকানো লাগবে না। যদি এইভাবে কাজের কাজটা করতে পারো ভাইয়া, এতে কি হবে, তোমার কনফিডেন্সও বাড়বে, তোমার আশেপাশে মানুষের কথা কমিয়ে দিবে, এবং তোমার মা বাবা হয়তো বা তোমার প্রতি অনেকটা কি হবে বুঝবে যে না, আমার এখন আমার ছেলেটা বা আমার মেয়েটা এখন ভালো মতো পড়তেছে, তার মানে ওর এখন এইবারে ওকে মানে চান্স পাওয়ার অনেক সম্ভাবনা, মানে তাদের একটা খুশি লাগবে, তখন তারাও তোমাকে সাপোর্ট করবে। তাই এই কাজটা করতে হবে, ঠিক আছে? এবার আসি ভাইয়া পনেরো দিন কিভাবে, ধরো একটা দিনে তো আমাদের সাত দিন থাকে, তো আমি সাত দিনে পড়াকে কখনো মানে রিভিশন দেওয়ার জন্য কখনো সাজেস্ট করি না। ধরো সাত দিন যাবে, আরও সাত দিন যাবে, কয়দিন? চোদ্দ দিন। তোমার একদিন এদিক সেদিক হতেই পারে, হয়তোবা কোনো একটা কাজে গেলা, হয়তোবা কোথাও গেলা, ঘুরতে গেলা, এরকম নষ্ট হলো। তার মানে এই চোদ্দ দিনের পড়া তুমি একসাথে একদিনে রিভিশন দিবা। তার মানে কি, এই দুই সপ্তাহের পড়া একসাথে রিভিশন, পরের দুই সপ্তাহের পড়া একসাথে রিভিশন। এই যে যে দুই দিন আর আঠাইশ দিন তুমি হলো পড়াতে আর দুই দিন তোমার রিভিশনে। আর এই কাজটা আমরা কিভাবে করবো জানো? আমরা তোমাদের, তোমরা হয়তো জানো যে আমাদের অনেকে অপেক্ষা করতেছে আমাদের পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট কবে আসবে। এটা আমরা আগামীকাল লঞ্চ করবো, সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট। এখানে আমরা ঠিক এই কাজটাই করবো, পনেরো দিন পর পর একটা উইকলি, বড় একটা উইকলি এক্সাম রাখবো। এইটাতে আমরা যত যাবতীয় যা যা পড়েছি তার উপর একশো মার্কের একটা স্ট্যান্ডার্ড এক্সাম থাকবে। তাও আবার এক্সামটা শুধুমাত্র আমরা যে একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে রাখবো এমন না, আমাদের টার্গেট হবে কোনোদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, কোনোদিন চট্টগ্রামকে কেন্দ্র করে, কোনোদিন রাজশাহীকে কেন্দ্র করে, এরকম আর কি বিষয়টা থাকবে। যতটুকু আমরা তোমাদেরকে একদম পড়ার সাথে কানেক্টেড রাখতে পারি। এই যে দেখো সেকেন্ড টাইম পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট ও, এটাতে আমরা অবশ্যই অবশ্যই তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দিচ্ছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং বাংলা ইংরেজি আইসিটি আমরা সাপোর্ট দিব। কেন দিব? কারণ অনেকেই বাংলা ইংরেজি দেখাবা, আইসিটি অনেক জায়গায় লাগে। এই সব কিছুর একটা কম্বিনেশন আমরা এখানে দিচ্ছি এবং আমরা ফুল সিলেবাসকে এখানে প্রায়োরিটি দিব। এবং ফুল সিলেবাস বলতে গেলে শর্টের পরে আমরা ফুলটাকে ভালো মতো কমপ্লিট করবো, মানে শর্ট ফুল, এইভাবে আমরা সিলেবাসটা রাখার চিন্তা করতেছি। এবং আরেকটা বড় বিষয় কি জানো? আরেকটা সবচেয়ে বড় বিষয় হলো যে আমরা যেই কাজটা করব এই কোর্সের মধ্যে তোমাকে একটা একদম ভালো মতো মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাদেরকে আমরা একদম পুরো প্রপারলি ভাবে প্রপারভাবে তোমাকে এমনভাবে আমরা কি করব, বুস্ট করব যাতে তুমি এই জার্নিতে লেগে থাকো। এইভাবে তুমি জার্নিটা করো, তোমাকে লেগে থাকাটা জরুরি ভাইয়া। চান্স পাওয়া এরপরে একদম ইজি হয়ে যায়, শুধু লেগে থাকাটা জরুরি। এইভাবে তুমি লেগে থাকলে ভাইয়া তুমি ফার্স্ট হওয়ার মতো গৌরব অর্জন করবা। এই লেগে থাকার জন্য আমরা প্রত্যেক দিন তোমাদেরকে একটা লাইভ কুইজ এক্সাম নেব, প্রত্যেক দিন লাইভ কুইজ থাকবে। ধরো তোমাকে যেই দিন যা পড়ানো হচ্ছে সেই দিনের উপরে লাইভ কুইজটা তোমাদের টেলিগ্রামে নিবে, এতে তুমি প্রত্যেক দিন পড়ার মাঝে থাকতেছো। এরপরে এই পনেরো দিন পর পর উইকলি এক্সামদের জন্য আমরা প্রাইজ দেখবো, মানে তোমাকে প্রত্যেকটা জিনিসের সাথে আমরা কানেক্ট করিয়ে দিব। এই কোর্সটা আগামীকাল ইনশাল্লাহ লঞ্চ হচ্ছে, সবাই সবাই এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবে, তখন তোমাদেরকে একটা লিঙ্ক পাঠিয়ে দিবে, তখন তোমরা কোর্সের লঞ্চিং লাইভে অ্যাড হতে পারবে। আরেকটা বিষয় বলে রাখি যে আর তোমাদের সেকেন্ড টাইম জার্নির একমাত্র হাতিয়ার, তুমি কোর্সে ভর্তি হও বা না হও কোনো সমস্যা নাই, বাট তোমার কাছে এই একটা বই রাখা লাগবে ভাইয়া। এই বাউন্স ব্যাক বইটা হলো এমন একটা বই, এটাকে আমরা সেকেন্ড টাইমারদের কথা বিবেচনা করি, শুধুমাত্র সেকেন্ড টাইম স্পেশাল এই বইটা। এই বইটার মধ্যে আমরা কিভাবে কি করছি প্রত্যেকটা কনসেপ্ট আকারে ক্লিয়ার করে বিগত বছরের সেকেন্ড টাইম যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের প্রশ্ন অ্যাড করছি। এবং মজার বিষয় হলো যে প্রত্যেকটা টপিকগুলোকে কিভাবে গুছিয়ে দিচ্ছি একটু দেখো, পয়েন্ট আকারে পয়েন্ট আকারে প্রত্যেকটা বায়োলজি মনে রাখতে পারো না, পয়েন্ট আকারে পড়ো, পয়েন্ট আকারে পড়ো, সব পয়েন্ট আকারে গুছিয়ে দিচ্ছি। ফিজিক্সের এই জিনিসগুলো মনে রাখতে পারো না, এটার সাথে এটা ছক আকারে পড়ো। প্রত্যেকটা জিনিস এইভাবে আমরা করছি যাতে একটা শিক্ষার্থীর কতটা গুছানো হইতে। এই বইটা এত বড় বই ছিল, সেখান থেকে আমরা কমি কত পাতলা বানানো হয়েছে এই বইটা, দুইশো একত্রিশ পেজ আনা হয়েছে, এতটা গুছানো একটা বই। এই বইটা তোমরা যখন অর্ডার দিবে, অর্ডার দেওয়ার পর তোমার হাতে বইটা চলে যাবে, তুমি যেই নাম্বার থেকে অর্ডারটা দিচ্ছ ওই নাম্বার দিয়ে আমাদের গ্রুপে অ্যাড হতে পারবে। একটা গ্রুপে আমরা অ্যাড করবো, সেই গ্রুপে যতগুলো সামনে সেকেন্ড টাইম ইউনিভার্সিটি এক্সাম আছে সবগুলোর আগে তুমি দুইটা করে ফাইনাল মডেল টেস্ট এই বইয়ের উপর ফ্রিতে দিতে পারবা। তার মানে তোমাকে এক্সামের একটা সাপোর্ট দিচ্ছি, আমরা পাশাপাশি এই বইটা অর্ডার দিলে তোমরা কি করতে পারবে বলতে ভাই, সব কিছু কমপ্লিটলি একটা একটা বই তোমাকে সব কিছু গুছিয়ে দিতে পারে, একের ভিতর সব ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। আমরা এই বইটাকে ছোট করতে পারছি পয়েন্ট আকারে। ধরো যেটা তুমি বায়োলজিতে অনেক কিছু পড়া লাগে সেটা আমরা পয়েন্ট আকারে দিয়ে দিচ্ছি। ফিজিক্সে ধরো অনেক ইনফরমেশন তথ্য আমরা ওটা ছক আকারে একদম তোমাকে কম্প্যাক্ট আকারে গুছিয়ে দিচ্ছি। বিগত বছরে অনেক প্রশ্ন ধরো একই টাইপের মান চেঞ্জ করে অনেক প্রশ্ন রাখি না আমরা, আমরা মান চেঞ্জ করা না, আমরা একই ধরো একটা টাইপ থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রাখছি, একই জিনিস বারবার দিয়ে আমরা বইটাকে তোমার কনফিডেন্সকে আমরা কমাতে চাই না। আমরা চাইছিলাম যে এই বইটা তুমি দুই তিনবার শেষ করলে তোমার এমনি জার্নিটা স্মুথ হয়ে যাবে, এইটাই আমরা চাইছিলাম। কিন্তু তুমি যদি এটা পাঁচশো আটশো পেজের বই দেখতা তাহলে তুমি জীবনে পড়ার আগ্রহ হতো না, এই একটা কারণে। আশা করি এই বইটা অর্ডার দিতে চাইলে এই নাম্বারে মেসেজ দিলে তোমাকে অর্ডারের প্রসেসটা বলে দিবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে zero one three one four double seven zero six one. ইনশাল্লাহ এই রুটিনটা মেনটেন করো, ইনশাল্লাহ তোমাকে কেউ আটকাতে পারবে না। এইভাবে চলতে থাকো, সেকেন্ড টাইমে তোমার সফলতা আসবে আসবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।